নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পবিত্র রমজান মাস শুরু হয়েছে। রহমতের মাস, মাগফিরাতের মাস এবং জাহান্নাম থেকে মুক্তির মাস রমজান মাস। তাই এর গুরুত্ব অপরিসীম। শরীয়তের প্রত্যেকটা আমলের একটা সহি উদ্দেশ্য থাকে। সেই সহি উদ্দেশ্য যদি পূরণ করা যায় তাহলে সে আমলের পুরোপুরি ফায়দা পাওয়া যায়। আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে রোজার বিধান দেওয়া হয়েছে। এই রোজার উদ্দেশ্য কি তা আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, আল কোরআনে ইরশাদ হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে মুমিনরা, তোমাদেরকে রোজার বিধান দেওয়া হলো যেমন তোমাদের পূর্ববর্তীদেরকে ও রোজার বিধান দেওয়া হয়েছিল। এই রোজার বিধান দেওয়া হলো এই উদ্দেশ্যে যাতে তোমরা তাকওয়া ফরহেজকারীর অধিকারী হতে পারো। তাকওয়া বা ফরহেজকারীর অর্থ হলো বিরত থাকা, সংযমী হওয়া, অর্থাৎ গুনাহ থেকে বিরত থাকা, পাপের ক্ষেত্রে সংযমী হওয়া। বোঝা গেল রোজার উদ্দেশ্য হলো গুনাহ থেকে বিরত থাকা, পাপের ক্ষেত্রে সংযমী হওয়া। রোজা দ্বারা কিভাবে মানুষ পাপ থেকে বিরত হয়, কিভাবে সংযমী হওয়া যায়, এটা বোঝার জন্য আগে বুঝতে হবে গুনাহ কিভাবে হয়। মানুষের গুনাহ হয় পেটের কারণে কিংবা যৌনাঙ্গের কারণে। রোজা রাখার মাধ্যমে এই দুটোকে নিয়ন্ত্রণ করা যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম ডাল স্বরূপ, সুতরাং তোমাদের কেউ সিয়াম অবস্থায় হলে সে যেন অশ্লীলতা ও মূর্খতা পরিহার করে। যদি কেউ তাকে গালি দেয় সে যেন বলে, আমি রোজাদার, আমি রোজাদার। বুখারী। অন্য হাদিসে এসেছে, সওম অবস্থায় তুমি গালি দিবে না। যদি কেউ তোমাকে গালি দেয় তাহলে তাকে বলো আমি রোজাদার। আর যদি তুমি দণ্ডায়মান থাকো বসে যাও। নাসাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে মিথ্যা কথা ও তদনুরূপ কাজ ও মূর্খতা পরিত্যাগ করল না, তার ফানাহার অর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী ও আবু দাউদ। প্রত্যেক আমলের কাফফারা রয়েছে, আর সওম হচ্ছে আমার জন্য, আমি তার প্রতিদান দেব। বুখারী। সুবহানাল্লাহ। হাদিসে আর এসেছে, পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজানের মধ্যবর্তী সময় কাফফারা স্বরূপ, যদি কবুরে গুনাহ থেকে বিরত থাকা হয়। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে একটি নফল কাজ করিবে সে অন্য মাসের ফরজ আদায়কারীর সমতুল্য। আর যে ব্যক্তি এ মাসে একটি ফরজ আদায় করিবে সে অন্য মাসে সত্তরটি ফরজ আদায়কারীর সমতুল্য। এ মাসে ধৈর্যের মাস, আর ধৈর্যের পুরস্কার একমাত্র বেহেশত। এ মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। তাই আসুন এই স্বল্প হায়াতে এই পবিত্র রমজান মাসের গুরুত্ব আমাদের জন্য অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।